ঘুমের ওষুধ কেন ছাড়বেন? শুনুন বাস্তব কারণ। রাতে ঘুম আসছে না বলেই তো ঘুমের ওষুধ খাচ্ছি। যারা নিয়মিত ঘুমের ওষুধ খান তারা সাধারণত এমনটাই বলে থাকেন। কিন্তু আপনি জানেন কি, নিয়মিত ঘুমের ওষুধ খেতে খেতে আপনি নিজেই কিন্তু ঘুমের শক্তিটাকে হারিয়ে ফেলছেন। ঘুমের ওষুধ একবার অভ্যাসে পরিণত হলে সেটা ছাড়াটাই সবচেয়ে কঠিন কাজ। ঘুমের ওষুধ ঘুম আনে, কিন্তু ঘুম ভালো হয় না। ঘুমের ওষুধ আপনাকে ঘুম পাড়িয়ে দেয় ঠিকই, কিন্তু সেই ঘুমটা আসলে গভীর ঘুম হয় না, অথবা আপনার শরীরের পুনর্গঠনের জন্য যে ঘুমটা প্রয়োজন সেটার মতো কিন্তু হয় না। ফলে সকালে ঘুম থেকে উঠেই মাথা ভার ভার লাগে এবং মন স্থির হয় না। আসক্তি তৈরি করে শারীরিক এবং মানসিকভাবে। নিয়মিত ঘুমের ওষুধ খেলে শরীর তার নিজস্ব সিগন্যাল পাঠানো বন্ধ করে দেয়, ফলে ওষুধ না খেলে আর স্বাভাবিক ঘুম আসে না, ওষুধের ডোজ বাড়াতে হয়, মেজাজ খিটখিটে হয়ে যায় এবং দীর্ঘমেয়াদে মানসিক স্বাস্থ্যের ওপরে প্রভাব পড়ে। পার্শ্ব প্রতিক্রিয়া অনেক, বিশেষ করে বয়স বাড়লে। ঘুমের ওষুধ যেমন Benzodiazepines বা সেডেটিভ জাতীয় ওষুধ দীর্ঘমেয়াদে খেলে স্মৃতিশক্তি কমে যেতে পারে, ভারসাম্য নষ্ট হয়ে যেতে পারে, সে কারণে পড়ে যাওয়ার ঝুঁকি বেড়ে যেতে পারে, শ্বাসকষ্ট হতে পারে, বিষণ্ণতা হতে পারে, কিডনি এবং লিভারের ওপরে বাড়তি চাপ পড়তে পারে। কাজেই বয়স্কদের জন্য দীর্ঘমেয়াদে ঘুমের ওষুধ মারাত্মক ক্ষতির কারণ হতে পারে। হঠাৎ বন্ধ করলেও সমস্যা হয়, একে বলা হয় Withdrawal effect. যারা নিয়মিত ঘুমের ওষুধে অভ্যস্ত তারা যদি হঠাৎ করে ঘুমের ওষুধ বন্ধ করে দেন তাহলে কিন্তু নানান ধরনের উপসর্গ হতে পারে। যেমন ধরুন যে টানা ঘুম না আসা, মাথা ব্যথা অথবা অতিরিক্ত দুশ্চিন্তা কিংবা হাত পা কাঁপা অথবা হার্টবিট বেড়ে যাওয়া ইত্যাদি নানান ধরনের উপসর্গ দেখা দিতে পারে, যেগুলো হয় হঠাৎ করে ঘুমের ওষুধ বন্ধ করে ফেলার কারণে। কাজেই যারা নিয়মিত ঘুমের ওষুধ খান তারা যদি ঘুমের ওষুধ খাওয়া বন্ধ করতে চান তাহলে অবশ্যই চিকিৎসকের সাথে পরামর্শ করে ধীরে ধীরে ঘুমের ওষুধ খাওয়া বন্ধ করতে হবে। তাহলে করণীয় কি? ঘুমের সমস্যা মানেই ওষুধ খাওয়া নয়, বরং স্লিপ হাইজিন বা নিয়মিত কিছু নিয়ম মেনে চললেই আস্তে আস্তে ভালো ঘুম হওয়ার অভ্যাসটা তৈরি হয়ে যায়। প্রতিদিন রাতে নির্দিষ্ট সময় ঘুমাতে যাওয়া এবং প্রতিদিন সকালে একই টাইমে ঘুম থেকে ওঠা।
রাতে ঘুমানোর কিছু সময় আগে সব ধরনের ডিভাইস থেকে দূরে সরে যাওয়া, রাতের খাবারটা হালকা খাওয়া, সন্ধ্যার পর থেকেই চা, কফি, ক্যাফেইন আছে এই ধরনের পানীয়কে এড়িয়ে চলা। এছাড়াও মেডিটেশন, ডিপ ব্রিদিং এক্সারসাইজ, হালকা কোনো একটা বই পড়া, এগুলোও কিন্তু ভালো ঘুম আসতে সাহায্য করে। ঘুমের সমস্যা যদি দীর্ঘমেয়াদে হয় তাহলে একজন মানসিক রোগ বিশেষজ্ঞ অথবা স্নায়ুরোগ বিশেষজ্ঞ কিংবা নিউরোলজিস্টের সাথে পরামর্শ করুন। নিজে নিজে ঘুমের ওষুধ চালিয়ে যাওয়া বা নিজে নিজে হঠাৎ করে ঘুমের ওষুধ ছেড়ে দেওয়া, এই জাতীয় কাজগুলো করবেন না। ঘুম একটি প্রাকৃতিক প্রক্রিয়া বা ন্যাচারাল প্রসেস। এটাকে ওষুধের ফ্রেমে বন্দি না করে নিজের জীবনের ছন্দটাকে ফিরিয়ে আনুন, যেটাই আপনার ঘুমকেও ফেরাতে সাহায্য করবে। আর দেরি নয়, আজই সিদ্ধান্ত নিন। আপনার সিদ্ধান্তই আপনার ঘুমকে ফিরিয়ে আনতে বা ভালো ঘুমের অভ্যাস তৈরি করতে যথেষ্ট। ঘুম একটি ন্যাচারাল প্রসেস বা প্রাকৃতিক প্রক্রিয়া। এটাকে ওষুধের ফ্রেমে বন্দি না করে নিজের জীবনের ছন্দটাকে নিজেই ফিরিয়ে আনুন। আজই সিদ্ধান্ত নিন, আপনার একটি সিদ্ধান্তই আপনার ভালো ঘুমের অভ্যাস ফিরিয়ে আনতে যথেষ্ট। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। আর এরকম আরও ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং ফলো করুন আমাদের Facebook page with Dr. Shahnaz Chowdhury.